হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন আপনাদের বাড়ি এখন বাড়ির থেকে মাথা করে গোবর নিয়ে যাইতেছে বন্ধ। দেখেন আমরা ক্ষেতের মধ্যে আসা বসছি। এই যেখান এখানে ফালাইবা না, আরো সামনে যাবা। এই যেখান তুহিন বন্ধেতে আসছে, ওর বাবার জন্য খাবার নিয়ে গেছিল নাস্তা। এই যেখান ফালাই দিবা না, ফালাই দিয়েছে।
আজকে সারাদিন হচ্ছে এই গোবরটি নামাইলাম সকাল থেকে।
দেখেন এই গোবরগুলো নামানো হয়েছে, রোদের জন্য দেখা যাইতেছে না।
গুঁড়ো লাগাবো তো, ধান লাগানোর সময় আছে।
এই দেখেন এটার মধ্যে ধান লাগাইবো। আর এই যে এদিকে এসে রসুন। আর এখন আমরা আপনাদের ভাইয়া বলছিলাম বাড়িতে দোয়ার লাগিয়ে কাপড়, বলতেছে বাড়িতে দইব না, এনে মোটরে ধুয়ে নিব। বাড়িতেও আছে, বাড়িতে ধুইল না, বলতেছে বন্ধের মধ্যে রোদ লাগবো, তাই সে সকালে কাপড়গুলো ভিজাইতে গেছে। এখন ধুয়ে নিব কাপড়গুলো। দেখেন এই কাপড়গুলো সকালে ভিজায় রাখা হয়েছে, শীতের কাপড়। ও কিছুদিন পর পর এভাবে কাপড় ধোয়, একসাথে জমা করে তারপরে দেয়। আমিও ধুয়ে দিই, অনেক মোটা মোটা কাপড় তো, তাই ভাবতেছি ও ধুয়ে দেখ, দুজন একসাথেই দেবো। এখন একটা সারাবে, এখন বালতিতে পা ধুয়ে দিতেছে। দেখেন পাড়ায় নিব ব্যাগের মধ্যে।
ময়লে
শীতের কাপড় তো একসাথে যা কাপড় আছে সব একসাথে বাইর করে একটাতে আরেকটা, আরেকটাতে আরেকটা এভাবে পরে পরে দেখেন সবগুলো কাপড় ময়লা হয়ে গেছে গা। আরও আছে, দুই তিন দিন তো লাগবেই এগুলো পোহাইতে। তো ব্যক্তি ধুইছে না, তিন চারটা ধুয়ে দিচ্ছে। তারপরে বিছনা চাদর, ওর জামা কাপড় এগুলা নিয়ে আসছে, ধুইব।
শুধু খালি গেঞ্জি।
বালতি তো ভাঙ্গে যাইব গা, বালতি ভাঙ্গে যাইব গা। কি ডেক পাইছ? এই দেখেন এটা হচ্ছে মোটর। এখানে আগে কল ছিল, কল উঠায় তারপরে মোটর গাড়া হয়েছে না, আবার পাড়ায় নিতেছে।
তোমার তো কলির সাথে তুমি
ও কার সাথে জানি কথা বলতেছে।
পানি ছাড়ি দিবা।
আমার সারে আমার যাওয়া
ওরা ক্ষেতের মধ্যে পানি ছাড়বো তো, তাই এসব বেশি আলাপ করতেছে। অনেক রোদ রাত লাগতেছে, তাই ভাবতেছি আমি একটু দাঁড়াইছি আমার মধ্যে। এই দেখেন এটা মোটর, মোটরের সাথে আবার সিমের বাগান। এই দেখেন এটা আমাদের বাগানে, মাশাআল্লাহ অনেক সিম ধরা হয়েছে। তোলা হয়েছিল আজকে মনে হয় দুই তিন দিন হবে, আবার তোলা লাগবে দেখা যাইতেছে। দেখেন এখন সে মোটরের সুইচ দিতে যাইতেছে। পানি বৃষ্টি আসলে তো পানি গিয়ে নষ্ট হয়ে যাবে সুইচ, এর জন্য কাগজ দিয়ে ফেঁচাই দিছে। এই দেখেন চালু হয়ে গেছে।
দেখে লইবা
লই আও দেখেন, লই আও, পড়ে গেছে। অনেক পিছলা তো, আর অনেক বাড়ি তো পানি, তার মধ্যে অনেকগুলা শীতের কাপড় একজন আবার ধুয়ে নিতেছে। আচ্ছা সমস্যা নাই, গোসল করে ফেলবা।
তো আছে দেখের কাম
ব্যথা পাইছে অনেকটা, ডেগের কান্দি লাগছে তো অনেকটা ব্যথা পাইছে। এই যে ডেগের কান দিতে লাগছে বুকের মধ্যে, সিলে গেছে মনে হয় না, সিলে গেছে,
হুম না পাপ কাইছে জায়গার কি।
সাপ খাইছে অনেকটা। বাড়ি তো এই যে পানি, তারপরে কাপড়। এ কয় মনে দেখ দেখ
হুম বারো বাড়ি দানলো।
এই যে দেখেন বারো পাইরি দেখ, এটা তার কাপড় সবগুলা অনেক বাড়ি বাড়ি কাপড়, তার কাপড়ে এই দই বেশি সময়, ওর কাপড় ওই দই। বলছিলাম বাড়ির দোয়ার লাগে, বলতেছে বাড়ির দই তো না, রোদের মধ্যে দই নিব। আচ্ছা বেশি দূর না, এই যে কাছে দেখেন বাড়ি দেখা যাচ্ছে। আমাদের আছে মোটর বন্ধ করতে, এগুলা লাইরিয়া তারপরে আবার চালু দিয়ে এগুলা ধুয়ে নিব। সারা শরীর ভিজে গেছে, কাপড়গুলা সিপা নিতেছে।
এখানে লাইরে দেও, এখানে তো রোদ লাগবো, সারাদিন রোদে ঘুমিয়ে যাবো। হুম।
দেখেন গাইস, এটা লিবিয়াতে আমার ভাই পাঠাইছে, দশ কিলো ওজন, লিবিয়ার সেনাবাহিনী স্টিকার, ঠিক আছে। এটা আমার বড় ভাই আমার জন্য পাঠাইছে। আর ভাইয়ের নাম হলো ইয়াসিন, লিবিয়া থাকে। সে এক যুগ ধরে লিবিয়া একটা না, সে আসে দেশে আসে নাই, তাই শীতের সময় আমার লাগিয়া এগুলা পাঠাইছে, শীতের কাপড়, জ্যাকেট, সেনাবাহিনীর জ্যাকেট। এটা গত দিলে একটাই ঠান্ডা, কোনো শীত কি জিনিস লাগেই না। তো আজকে প্রথম ধুইলাম বাংলাদেশে মাটির মাঝে, আজকে আজকে প্রথমবার তাকে দেওয়া হলো। কালো ময়লা হলেও বাসে না, তো আজকে ধুয়ে দিলাম। এই যে লোগোটা দেখে চিনবেন, এটা লিবিয়ার স্টিকার, লিবিয়ার সেনাবাহিনী, সেনাবাহিনীর গায়ে দেয়। তারপর তো আমি একসাথে ম্যাচিং করে পড়ি। গাইস দেখেন অনেকগুলা শীতের কাপড় দিলাম, আরও রয়েছে, এক ভাগ দিলাম, দুই ভাগ রয়েছে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন, আপনার কাছে অনুরোধ। কত কষ্ট করে ভিডিও বানাইতেছি, যদি আপনারা যদি না দেখেন, বিনোদন না দেন, তো মনে অনেক কষ্ট পাবো। এখন আমি এই জন্য এত কষ্ট করে নিয়ে আসছি ভিডিও। দেখেন শীতের কাপড় ধুইলাম, তাই এইটার জন্য আজকের জন্য সমাপ্ত ভিডিও। আপনারা একটা করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।